ভিন্ন রঙের বারো মাসি তরমুজ চাষ করে তাক লাগিয়েছেন Narayanganj এর সোনারগাঁয়ের রমজান আলী। কালাচান ও তৃপ্তি জাতের প্রায় এক হাজার গাছ থেকে এখন ফল পাচ্ছেন এই চাষি। পুকুর পাড়ে মাচায় চাষ করা এসব তরমুজ চলে যাচ্ছে রাজধানী সহ সারা দেশে। বিস্তারিত কামরুল ইসলামের প্রতিবেদনে।
পুকুর পাড়ে মাচায় ঝুলছে হলুদ ও সবুজ তরমুজ। বারো মাসি এই তরমুজ চাষ করে তাক লাগিয়েছেন Narayanganj এর সোনারগাঁও উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের গৌরবর্দী গ্রামের রমজান আলী। দেখতে হলুদ হলেও কাটলে ভিতরে লাল, আর যেটি দেখতে সবুজ কিন্তু তার ভিতরে হলুদ। খেতেও সুমিষ্ট ও রসালো হয়।
ফলটা খুব খেতে খুব টেস্টি এবং সুস্বাদু, দেখতে খুব সুন্দর।
বাবা কৃষক হওয়ায় ছোটবেলা থেকেই কৃষিতে আগ্রহী ছিলেন। দু হাজার নয় সালে পড়াশোনা চলাকালীন বাবার হাত ধরে কৃষির হাতে খড়ি নেন রমজান। বিএসএস পাশ করার পর সরকারি চাকরির জন্য আবেদন করেও সরকারি চাকরি না পেয়ে এবছর সাড়ে তিন বিঘায় কালাচান ও তৃপ্তি জাতের প্রায় এক হাজার তরমুজের গাছ রোপণ করেন। প্রাথমিক অবস্থায় তিনি কলা ও তরমুজ চাষের সিদ্ধান্ত নেন। এক থেকে ষাট দিনের মাথায় তরমুজ চাষে আশার আলো দেখেন রমজান।
এই সাড়ে তিন বিঘা জমি থেকে আমি হলুদ তরমুজ চাষ করছি বর্ষাকালে পুকুরের ঘেরে। আশা করি আলহামদুলিল্লাহ ফলনও চমৎকার হয়েছে, বেচা বিক্রিও ভালো চলছে। আমি দুই হাজার নয় সাল থেকে কৃষিকাজে জড়িত, এই মেট্রিক পাস পর থেকে পাশাপাশি লেখাপড়াটা চালিয়ে গেছি, কৃষিকাজও করছি। কিন্তু দুই হাজার ষোলো সালে ডিগ্রি পাস করার পর বিভিন্ন সরকারি কর্ম সরকারি অধিদপ্তরের চাকরির জন্য ঘোরাঘুরি করেছি অথবা অ্যাপ্লাই করেছি, হয় নাই। তারপর কৃষি আধুনিক কৃষিতে আত্মনিবেশ করেছি, কারণ বর্তমানে আধুনিক কৃষিতে প্রচুর সম্ভাবনা।
তরমুজ চাষের পাশাপাশি পুকুর পাড়ে করলা ও লাউ চাষও করেন। তার এই কৃষিকাজে অনেকের কর্মসংস্থানও হয়েছে। করলা লাউ থেকে এখন পর্যন্ত দেড় লাখ টাকা আয় করেছেন। আরও বিক্রির আশা করছেন তিনি।
পর্যন্ত দেড় লক্ষ টাকা বিক্রি করছি, আরও বিক্রি করার আশা আছে।
বর্তমানে তিনি স্থানীয় কৃষকদের কাছে অনুপ্রেরণার উৎস হয়ে উঠেছেন। তার সফলতা দেখে অনেক স্থানীয় কৃষক এখন তার পরামর্শ নিচ্ছেন। অনেক তরুণ কৃষকও তরমুজ চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
পুকুর কাছে পুকুরের ভাড়া রমজানে শ্বাস করছে তরমুজ, লাউ, করলা সব এরম ভালো হইছে, কোয়ার মতন না, ইচ্ছা মতন হয়েছে। আমগো দুইখানি ক্ষেত কাটতে আবার আমরা সামনে বছর করবো।
রমজান ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে এই তরমুজটা করার জন্যে। তরমুজটা খুব উন্নত মানের, কারণ খুব দেখতে সুন্দর এবং খাইতেও ভালো।
এটা খুব সুন্দর হয়েছে। এটা রমজানের একটা পরামর্শ নিয়ে আমি নিজে আমার পুকুরের পাশে এটা চাষ করতে চাই।
অন্য অন্য সবজিতে তরমুজ অনেক লাভবান ফসল এবং হ্যাঁ করলো এবং আগামীতে ব্যাপক হারে এটা করা হইব।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, তারা বিভিন্ন ট্রেনিং করিয়ে থাকেন। রমজান তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এখন একজন সফল কৃষি উদ্যোক্তা।
গ্রীষ্মকালীন তরমুজ এটা খুবই লাভজনক একটি ফসল। আমরা ধারণা করতেছি এখানে চার থেকে পাঁচ টন হবে বিঘা প্রতি, এবং বিঘাতেই সে তিন থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আয় করতে পারে। এবং এটা খুবই স্বল্প মেয়াদি একটি ফসল, আমাদের পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে এই ফসল আহরণ করা যায়।
তো আমাদের এখানে আমরা কৃষি ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবসময় আমরা এখানে নিয়মিত তদারকি করি এবং রমজান আলী আমাদের একজন শিক্ষিত উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এবং শিক্ষিত উদ্যোক্তা এবং অ্যাডভান্স কৃষক আছে, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করি। তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করছি যে সোনারগাঁকে কিভাবে আরো অ্যাডভান্স পদ্ধতি ব্যবহার করে নতুন ফসল উৎপাদন করা যায় এবং কৃষকদেরকে স্বাবলম্বী করা যায়।
রমজানের এই উদ্যোগ শুধু তার নিজের ভাগ্যই বদলায়নি, বদলে দিয়েছে আশপাশের অনেকের দৃষ্টিভঙ্গি।
এ তুমি বার্গার লাগা ভালো দেখাবে তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে একটা খালি বের করো বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি, তুমি যে হোস্টেলে একদিন পোলা পানি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বোঝো, তুমি কিচ্ছু বোঝো না।
এই তুমি হোস্টেলে চলো চলো, তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না, না আমি যাবো না,
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা বাইরে যা।
আমি গেলাম তাহলে।
আর চেষ্টা করতে আইছে, তুই এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মায়েরা যে পড়াইতে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো আজকে।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না এত প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ।
আব্বা।